হ্যালো বন্ধুগণ, আশা করছি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের জন্য আমি আর একটা ব্লগ নিয়ে এসেছি। ব্লগটা আপনাদেরকে দেখাবো আমরা কোথায় এসেছি জায়গাটা। আর গাড়িতে মানে আমরা তিনজন এসেছি, এখানে একজন আছে, ওইখানে একজন আছে। তো আপনারা সাথে থাকুন প্লিজ।
তো হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কোথায় চলে এসেছি। চলে এসেছি মানে একটা খাদানে। তো খাদানটা আপনাদেরকে পুরোটাই দেখাবো, তো প্লিজ একটু সাথে থাকবেন আপনারা।
হ্যালো বন্ধুরা, আপনাদেরকে বলেছিলাম কি আমি এক জায়গায় যাচ্ছি, তো কমপ্লিট এই জায়গাটা মানে আমি চলে এসেছি। এটা আমি বাইক, আমার বাইকটা এখানে রেখে দিয়েছি। চলুন সাথে থাকুন, জায়গাটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। দেখতে পাচ্ছেন মানে এসেছি আমি একটা খাদান ঘুরতে এসেছি। তো এইখানে মানে খাদান ছিল, খাদান এখানে মানে অনেক বুঝিয়ে দিয়েছে খাদানটা, আপনাদের দেখাবো কি কাজ চলছে না চলছে, আপনারা একটু সাথে থাকুন। আর ভিডিওটা যদি ভালো লাগে তো কমেন্টে জানাবেন অবশ্যই। দেখতে পাচ্ছেন গাইস, তো মানে পুরোটা একবারে খাদান, এ করে মানে গাড়ি মানে লেগে রয়েছে। দেখেন আমার বন্ধু দুটো কি দেখছে ওরা বসে বসে, দেখতে পাচ্ছেন ওইদিকে মানে কাজ চলছে এখনো। দেখতে পাচ্ছেন জায়গাটা পুরোটাই মানুষ হয় নিচে, দেখেন মানুষ মানে একটু একটু লাগছে। আমরা যদি বাইচান্সে যদি পড়ে যাই নিচে তো একদম পুরো শেষ। দেখতে পাচ্ছেন ওইখানে মানে জেসিবিতে কাজ চলছে ওইখানে।
জায়গাটা যদি ভালো লাগে তো কমেন্টে জানাবে। ঠিক আছে, টাটা, নেক্সট ভিডিওতে দেখা হবে।